অসম্ভব একটা সুন্দর ভিডিও নিয়ে সবার সামনে চলে আসলাম আজকে, একদম উপকৃত একটা ভিডিও। এই প্যাকটা তৈরি করেছি, এটা একটা হেয়ার প্যাক। এই প্যাকটা আমি তৈরি করে আমার চুলে লাগিয়েছি, আমি এতটা উপকৃত হয়েছি, চুল একেবারে সিল্কি হয়েছে। যেহেতু আমার রিবন্ডিংয়ের চুল, তারপরে কিছুটা রিবন্ডিং না থাকলেও যাদের রিবন্ডিং নেই তাদের চুলটা খুব সিল্কি এবং খুব শাইনি হবে। তো এই প্যাকটা আমি তৈরি করতে তিনটে উপকরণ ব্যবহার করেছি। একটা হলো মেথি, আমলকি আর হচ্ছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমার নিজের গাছের জেল, তাই জেলটা এমন একটু সবুজ সবুজ আর একটু ময়লা কোয়ালিটি দেখাচ্ছে, কিন্তু এটা ময়লা না, এটা হচ্ছে ডগার কিছু সবুজ অংশ। আর এটা হচ্ছে মেথি। মেথিটা আমি সারা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে হচ্ছে এটা একদমই নরম হয়ে গেছে। আর এটা হলো আমলকি, 10 থেকে 12টা আমলকি দিবেন, মেথি থেকে আমলকিটা একটু কম দিবেন। এতে কোনো নির্দিষ্ট ওইভাবে পরিমাণ না দিলেও হবে। এটা আমি সারা রাত্রে ভিজিয়ে রাখার পর অনেক বেশি নরম হয়েছে। তিনটা উপকরণ আমি একসাথে মিক্সার জারে দিয়ে ওটা আমি ব্লেন্ড করে নিব। হালকা একটু পানি ব্যবহার করতে পারেন, পানি দিলেও হয় না দিলেও হয়। আমি মিক্সড করার পরে এই পর্যায়ে এসে পৌঁছাইছে। দেখেন, কারোর কাছে যদি মনে হয় একটা অনেক ঘন, তাহলে আর একটু পানি মেশাতে পারেন। এটা চুলে লাগালে অনেক বেশি উপকৃত হবে।